আজকে আমাদের রাজনৈতিক কর্মী সম্মেলন, যেটা আপনারা দেখেছেন যে ঐতিহাসিক সভায় পরিণত হয়েছে। এত মানুষ এবং অনেক মানুষকে আমরা মাঠে ঢুকতে দিতে পারিনি, মানে জায়গা দিতে পারিনি, অনেক মিছিল এসছে ফিরে চলে গেছে। তো আজকে মানুষই প্রমাণ করে দিয়েছে তারা স্বতঃস্ফূর্তভাবে তৃণমূল কংগ্রেসের সঙ্গে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে।
দিদি, আজকে তাপস রায় বিজেপিতে জয়েন করছেন, লোকসভা ভোটের আগে এইটা কি দলের পক্ষে ক্ষতি?
দেখুন, এটা কিছু বলার নেই, এটা ব্যক্তিগত ব্যাপার, যে যার সিদ্ধান্ত, ব্যক্তিগত সিদ্ধান্ত, এটা নিয়ে কিছু বলার নেই। তবে আমার যতদূর মনে হয়, আমার খুব স্বল্প অভিজ্ঞতা, আমার মনে হয় যে মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন আছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যতদিন আছেন, দলের কোনো দিনই কারোর জন্য কোনোভাবে কোথাও প্রভাব পড়বে না।
অভিজিৎ গাঙ্গুলি বলেছেন যে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে রাজ্য তৃণমূলের বিরুদ্ধে আমি বিজেপিতে যোগ দিলাম।
সেটা তো দেখাই যাচ্ছিল এতদিন ধরে চক্রান্ত কে করছিল। একটা
আপনাকে যদি লোকসভা ভোটে এখান থেকে দাঁড় করাতে চায় দল, আপনি কি রাজি?
দলের সিদ্ধান্ত ছিল, দিদি চেয়েছিলেন, অভিষেকদা চেয়েছিলেন বলে আমি আজ তাদের জন্যই বিধায়ক হতে পেরেছি। দিদির আশীর্বাদ নিয়ে, দিদি চেয়েছিলেন বলে, ভরসা করেছিলেন বলে আজকে বিধায়ক হয়েছি। দল আমাকে আগামী দিনে যা দেবেন, যে দায়িত্ব দেবেন, আমি মাথা নিচু করে সেই দায়িত্ব পালন করব।
হয়েছে, আমি বিজেপির সঙ্গে যোগাযোগ, খালি উনি চাইছেন যেহেতু আর 6 মাস আছে, তারপর কি করবেন, বেকার হয়ে যাবে, সেই জন্য উনি চাইছেন পলিটিক্সে থেকে উনি
লাভলী মৈত্রের উদ্যোগে জনগর্জন সমাবেশ আর মাত্র কয়েকদিন বাদেই 10ই মার্চ ব্রিগেড গ্রাউন্ডে তৃণমূলের মেগা ইভেন্ট জনগর্জন সমাবেশ। আর এই গর্জন সমাবেশকে জনবিস্ফোরণে পরিণত করার জন্য বিধানসভা ভিত্তিক প্রস্তুতি সারছেন। সোনারপুর দক্ষিণ বিধানসভার বিধায়ক অরুন্ধতী মৈত্রের উদ্যোগে বুধবার সকাল 10টায় সোনারপুর দক্ষিণ বিধানসভার অন্তর্গত চাঁদমারি মাঠে অনুষ্ঠিত হল তৃণমূলের রাজনৈতিক কর্মীবৃন্দদের নিয়ে এক জনগর্জন সমাবেশের প্রস্তুতি। সাধারণ মানুষের আগমনে বাস্তবে সত্যি এই সমাবেশ জনগর্জিত হয়ে উঠতে দেখা গিয়েছে। এই দিনের এই সভায় উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবার যাদবপুর সাংগঠনিক জেলা সভাপতি শুভাশিস চক্রবর্তী, বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস, রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, পরিবহনের রাষ্ট্রমন্ত্রী দিলীপ মণ্ডল, রাজ্যের INTTUC সভাপতি ঋতব্রত ভট্টাচার্য, সোনারপুর দক্ষিণ বিধানসভার বিধায়ক অরুন্ধতী মৈত্র, ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা, সোনারপুর উত্তর বিধানসভার বিধায়ক ফিরদৌসি বেগম, জেলার INTTUC সভাপতি শক্তিপদ মণ্ডল, রাজপুর সোনারপুর পৌরসভার চেয়ারম্যান পল্লব কুমার দাস, পৌরসভার MMIC Nazrul Ali Mondal, Sonali Roy, panchayat সমিতির সভাপতি বলাই বারিক, কৃষ্ণপদ মণ্ডল, প্রবেশ মণ্ডল, চন্দ্রা ঘোষাল সহ একাধিক কাউন্সিলর ও নেতৃত্বরা। এই দিনের মঞ্চ থেকে অরূপ বিশ্বাস বলেন,
যে মানুষের মনে একটাই ছবি আছে, একটাই ছবি, সেই ছবিটা হচ্ছে মমতা ব্যানার্জি। আর ওই ছবিটা নিয়ে যদি হাঁটা শুরু করি তাহলে লক্ষ লক্ষ মানুষ এরকম সমাবেত হবে। তার কারণ মমতা ব্যানার্জি গরিবের দুঃখটা বোঝেন, মমতা ব্যানার্জি গরিবের পাশে থাকেন, মমতা ব্যানার্জি কোন জাতপাতের রাজনীতি করেন না, তাই মানুষ মমতা ব্যানার্জিকে ভালোবাসে। আজকে আমাদের ব্রিগেড চলো আমরা বলেছি, এর আগে মমতা ব্যানার্জি অনেক ব্রিগেড করেছেন, মৃত্যু ঘন্টা বাজিয়েছেন। তাহলে আমরা এবারের ব্রিগেডে কেন যাব? সাধারণ মানুষ, কর্মীদের মনে প্রশ্ন আসতে পারে যে আমরা ব্রিগেডে কেন যাব? আমরা ব্রিগেডে যাব সেই মানুষগুলো যারা রক্ত দিয়েছে, রক্তকে ঘামে পরিণত করেছে, আর নরেন্দ্র মোদীর সরকার তাদের প্রাপ্য ন্যায্য টাকা দেয়নি, তার বিরুদ্ধে আমরা ব্রিগেড যাব, তার বিরুদ্ধে আমরা ব্রিগেড যাব। আজকে আমাদের 100 দিনের টাকা, আমাদের আবাস যোজনার টাকা, গ্রাম সড়ক যোজনার টাকা, 1,60,000 টাকা মোদী সরকার আমাদের দেয়নি। রাজনৈতিকভাবে পারছে না। 2021-এ বলেছিল 200 পার, 77-এ শেষ, তারপরে আবার 7 জন ছেলে চলে গেছে, আছে 70। তোমার সঙ্গে লড়াইয়ে পারছি না, তাই তোমাকে ভাতে মারতে হবে। আরে বাংলায় একটা কথা আছে, যে খায় চিনি যোগায় চিন্তামণি। মমতা ব্যানার্জিকে আটকে রাখা যাবে না। দেয়নি তো 100 দিনের টাকা। আজকে 59 লক্ষ মানুষকে 100 দিনের টাকা দিলেন কে? কে দিলেন? কে দিলেন? কে দিলেন? আর কি বলেছেন? 1 এপ্রিলের মধ্যে যে 11,36,000 আবাস, তার টাকা যদি কেন্দ্রীয় সরকার না দেন, সেই বাড়িও তৈরি করে দেবে কে? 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 যে মানুষ এইখানে আসবে নাকি একজন RSS এর ক্যান্ডিডেট হয়েছে অনির্বাণ গাঙ্গুলি? আরে ঢুনতে যাওগে, কত ধানে কত চাল ওই ডাবলিরাই বুঝিয়ে দেবে, লাভলি বুঝিয়ে দেবে সোনারপুর দক্ষিণে কত ধানে কত চাল।
উনি ঘোরা শুরু করেছেন। বলুন, আমরা গ্রামে ভালো রাস্তা করেছি, সেখান থেকে হাঁটুন। আমরা মিষ্টি পানীয় জল দিচ্ছি, ভালো করে খান। আমরা বাগানগুলো করেছি, সে ভালো করে দেখুন। নজরুল ভালো ভালো খেলার মাঠ করেছে, প্রয়োজনে খেলুন। কিন্তু ভোটের সময় লবডঙ্কা, ভোটে লবডঙ্কা। গত বিধানসভায় তো বলেছিলেন, আর লাভলি দাপিয়ে বেড়াচ্ছে, দাপিয়ে। আরে ওর জন্য তো আমাকে স্পেশাল সময় দিতে হয়। বিধানসভায় ওকে আটকে রাখা যায় না, ওকে ফিরদৌসিকে বিজেপির বিরুদ্ধে সামনের সারিতে থেকে লড়াই করে। এইরকম বিধায়কই তো চাই, চোখে চোখ রেখে যারা লড়াই করে তার নাম হচ্ছে আমাদের লাভলী মৈত্র, তার নাম হচ্ছে ফিরদৌসি বেগম। আমার দুই বোন এখানে, তারা বড় বড় কথা বলছে, শুধু ধর্মে বলো। আজকে 2021 সালে আমরা বাপের বেটা, আমরা রিপোর্ট কার্ড দিয়েছিলাম, আমাদের সরকার কি করেছে বলুন নরেন্দ্র মোদীকে। বাংলায় আসছেন, রিপোর্ট কার্ড নিয়ে আসুন যে বাংলার জন্য কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদী 10 বছর আছেন, এই হচ্ছে রিপোর্ট কার্ড, জিরো। শুধু ধর্ম, আরে ধর্ম তো বিশ্বাস, যে যার ধর্মে বিশ্বাস করে। আমি হিন্দুর ছেলে, আমি শিবনাথ পুজো করে বেড়াই, আমি দুর্গা পুজো করি, আমার বাবা করতেন আমিও করি। আবার আমার যেদিন পুজো হয় আমার পাশে গিয়ে আমার সঙ্গে পিঠেটা কাটে কে? ফিরদৌসি বেগম। আবার ঈদের দিন ফিরদৌসি বেগমের বাড়িতে এসে সিমুইটা খায় কে? তার নাম অরূপ বিশ্বাস। এটাই তো বাংলা। বলুন না, এখানে কোনো খ্রিস্টান আছেন? হাত তুলুন তো। একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, 10 জন ধরলাম। হাত তুলে বলুন, 25শে ডিসেম্বর বাড়িতে কেক আসে না? কার বাড়িতে? একটা লোক বলুন তো, সবার বাড়িতে কেক আসে। এটাই তো আমাদের পরম্পরা, নিজের ধর্ম পালন করা, অন্য ধর্মকে সম্মান করা। এটাই তো ছোটবেলা থেকে আমরা শিখেছি। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিভেদের মাঝে দেখো মিলন মহান। এটাই তো শিখেছি আমরা। আমরা শিখিনি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টিয়ান, শিখ বা ইহুদি, মুসলমান, আমার চোখে সব সমান। যত আছে নানা জাতি, সবাই আমার আপন জন, সবাই আমার জ্ঞাতি। এটাই তো আমাদের শিক্ষা। সেই শিক্ষাকে ভেঙে দিয়ে শুধুমাত্র একমুখী ধর্মের দিকে নিয়ে গিয়ে কোনো উন্নয়ন নেই। তাই আজকে বলছি, আজকে লড়াই কিন্তু ওদের বিরুদ্ধে, ওই সাম্প্রদায়িক দলের বিরুদ্ধে উন্নয়নের লড়াই।
উপস্থিত সকল নেতৃত্বরা জনগর্জন সমাবেশের কারণ এবং উদ্দেশ্য নিয়ে বিশ্লেষণ করেন। সমাবেশ শান্তিপূর্ণভাবে হলেও শেষের দিকে তা আর রক্ষা পায়নি। এই বিশাল সমাবেশের জন্য আয়োজন করা হয়েছিল টিফিন, কিন্তু শেষের দিকে প্রায় 300 জনের কাছাকাছি কর্মী টিফিন পায় না। এর ফলে দেখা যায় জনগণের মুখে বিষণ্ণতা।